আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স এবং বন্ধুরা, আমি বিগত প্রায় বিশ দিন ধরে কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসি নাই। অনেক ঝামেলার মধ্যে ছিলাম, অনেকে আমাকে কাজ দিয়েছিলেন, তো এই কাজগুলো কিন্তু আমি করি নাই ব্যস্ততার কারণে। তার মধ্যে এক ভাই আমাকে কাজ দিয়েছিলেন, তো উনি আগে পেমেন্ট করেছিল, তো উনি আমাকে টাকাটা পেমেন্ট করেছিল, কিন্তু আমি সময়ের জন্য কাজও করতে পারি না, এমনকি ওনাকে টাকাটা ব্যাকও দিতে পারিনি। তো পরবর্তীতে কিন্তু আমি গতকাল না গত পরশু মনে হয় আমি ওনাকে টাকাটা ব্যাক দিছি, ঠিক আছে। উনি মনে হয় আমাকে কমেন্টও করেছিল। তো আসলে ভাই যারা আমাকে চেনেন তারা তো জানেনই যে আমি আসলে ওইরকম না, এই যে ওনাকে আমি টাকাটা ব্যাক দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে আপনাদের মাঝে একটা আইডি কার্ড নিয়ে আসছি। এটা আপনারা চাইলে ডেট অফ বার্থ ইউজ করতে পারেন এবং উইথাউট ডেট অফ বার্থও ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমার আমি কিন্তু ফাইলটা বানিয়েছি উইথাউট ডেট অফ বার্থ। তো উইথাউট ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আমি একটা কাজ করেছি, হ্যাঁ। আর বর্তমানে without date of birth card দিয়ে কিন্তু আপনি ফাইল যদি ভালো করে বানাতে পারেন তো সেটা কিন্তু অনেক কাজ করে। আর যদি ফাইল যদি তেমন ভালো না হয় তাহলে সর্বোচ্চ একটা দুইটা কাজ করতে পারবেন। তো আমি এটা ওইটা without date of birth first of all বানিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু আমি একটা কাজ করেছি, পরবর্তীতে আরেকটা সাবমিট দিয়েছিলাম, সেটা কাজ করে নাই। তো আমি ভাবছি যেহেতু এটা উইথাউট ডেট অফ বার্থ একটা কাজ করেছে, তো এটা যদি আমি ডেট অফ বার্থ দিয়ে সেট আপ দিই তাহলে কিন্তু সেটা ভালো কাজ করবে। অথবা আপনার উইথাউট ডেট অফ বার্থ কাজ করাইতে চাইলে এটা মডিফাই দিয়ে নেবেন, কাজ করবে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে সেই ফাইলটা শো করাচ্ছি এবং কি আমি কিছু এডিট করবো, আপনাদেরকে ডেট অফ বার্থ এটা বানিয়ে দিব। তো আমি সব সময় কিন্তু এগুলা ব্লার রাখি, কারণ আমার এর আগের চ্যানেল যেটা ছিল ওইটা অনেক স্ট্রাইক এসে কিন্তু এটা চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তো এই জন্য আমি হাইড রাখতেছি। তো আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু government police police I D card, এটা আমি বানিয়েছি, নাম দিয়েছি, এটা কোনো সমস্যা না। তো আপনারা এখান থেকে আপনাদের সবকিছু ঠিক থাকবে। আপনারা চেঞ্জের ব্যাপারটা পরে আমি বলতেছি, তো তার আগে আমি এখানে ইনফোগুলো আমি ঠিক করে নেই। তো এই দেখেন এখানে আমি আমার জিমেলটা আমি চেঞ্জ করে নিচ্ছি, আপনারা এখানে আপনাদের জিমেল দিয়ে নেবেন, ঠিক আছে। নাম্বারটা আপনারা আপনাদের নাম্বার দিয়ে নেবেন। তো এখানে আমি এখানে হাইটের পরিবর্তে আমি ডেট অফ বার্থটাকে ইউজ করতেছি, ঠিক আছে।
তো আপনারা চাইলে আপনারা এখানে যা ইচ্ছা তাই ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। ঠিক আছে, তো এখানে আমি মিল মতো এগুলা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো দেখেন এটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। দেন হচ্ছে আপনার ইঞ্চিটাকে আপনারা এখান থেকে ডেট অফ বার্থে পরিণত করে দিবেন। আমি স্যাম্পল দিলাম জিরো এক জানুয়ারি দু হাজার, এটা এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম। তো আমরা এটার কালারটাকে আমরা রেড করে দিতে পারি। ঠিক আছে, যেহেতু ডেট অফ বার্থ এটাকে আমরা রেড করে দিব। বাস এখানে কিন্তু আমাদের কাজ শেষ। আর বাকিগুলো আপনারা আপনাদের আইডি নাম্বার, তারপর হচ্ছে ফোন নাম্বার, পজিশন, হ্যাঁ আপনারা আপনাদের মন মতো পজিশন দিয়ে নেবেন। তো ডেট অফ বার্থ চেঞ্জ করে নেবেন, অ্যাড্রেস চেঞ্জ করে নেবেন। আর আপনারা অবশ্যই কাজ করার ক্ষেত্রে কিউআর কোডটা পারলে চেঞ্জ করবেন, না এটা রেখে দিবেন, সমস্যা নেই। তবে সব থেকে ভালো হয় যদি কিউআর কোডগুলো চেঞ্জ করেন, ওইটা সব থেকে বেশি ওয়ার্ক করে থাকে। আর উপরে তো আপনাদের নাম দেওয়া আছে। আর এই যেখানে পিকচার, আমি আপনাদেরকে এখানে একটা পিকচার আচ্ছা এটাতে অ্যাড নাই, আপনারা পিকচার সার্চ করে নিয়ে নেবেন। আপনারা একটা পুলিশের পিকচার নিয়ে নেবেন, অথবা যে কোনো একটা পিকচার দিলে হবে। এখানে যে পুলিশের পিকচার দিতে হবে এমন কিন্তু না, আপনাদের পিকচার হলেই হবে। ঠিক আছে, তো এখান থেকে আপনারা সবকিছু চেঞ্জ করে নেবেন। তো চেঞ্জ হয়ে গেলে কিন্তু আপনারা এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে দেন হচ্ছে পিএনজি, দেন কোয়ালিটিতে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।